হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page J-Star Gallery or Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। সো আজকে কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি পরে আসছি এন্ড এটা কিন্তু একদম সুপার ডিসকাউন্ট আপনাদের দিব, because হচ্ছে আমাদের এই এই শাড়িটা কিন্তু এর আগে যে দাম ছিল তার থেকে আরো কিছুটা ডিসকাউন্ট আজকের লাইভ মানে আজকের এই ভিডিওতে দিচ্ছি। তো চলেন আমার পর এই শাড়িটা একটু আপনাদের দেখাই। এটা কিন্তু হচ্ছে রাজটেক্স ব্র্যান্ডের খুবই সফট একটা শাড়ি, যেটাতে অনেক সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে। এটার অনেক অনেকটা হচ্ছে টাইগার প্রিন্টের মতো লাগে ওই প্রিন্টই, হ্যাঁ খুবই সুন্দর। তার সাথে আঁচলে কিন্তু কিছু ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। আর ইউনিক প্যাটার্নের এই শাড়িটা কিন্তু অনেক চয়েসেবল অ্যান্ড হিউজ সেলিং একটা শাড়ি, যেটা দেখতেও অনেক সুন্দর অ্যান্ড সুপার রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে। অ্যান্ড আমাদের কিন্তু শপ আছে, আপনারা যদি চান শপটা দেখে শুনে পারচেজ করতে তাহলে কিন্তু চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন। এছাড়াও আপনারা অনলাইন থেকেও অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আমি একটু বলে দিই, যেহেতু রমজান চলতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আউট অফ ঢাকায় যারা আছেন তারা পঁচিশ রোজার পর থেকে আর কিন্তু আউট অফ ঢাকায় ডেলিভারি নিতে পারবেন না, because হচ্ছে কুরিয়ার সার্ভিসটাই পঁচিশ রোজার পর বন্ধ হয়ে যাবে। অ্যান্ড ঢাকার মধ্যে যারা আছেন তারা I think চাঁদ রাতের আগের দিন পর্যন্ত অর্ডার কনফার্ম করতে পারেন, নিতে পারবেন, হ্যাঁ। বাট আউট অফ ঢাকায় পঁচিশ রোজা পর্যন্তই অর্ডারটা নেওয়া হবে, তারপরে ক্লোজ, আবার ঈদের পর ছাড়া হবে না, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগে তাই চট জলদি করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটার প্রাইস থাকতেছে মাত্র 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 চোদ্দশো পঞ্চাশ টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস। অ্যান্ড আগের প্রাইস ছিল এটা ষোলোশো টাকা, ঠিক আছে। সো সেই ক্ষেত্রে আপনারা অনেক ডিসকাউন্ট পাচ্ছেন। অ্যান্ড এই শাড়িটাও কিন্তু ব্লাউজ পিস সহ থাকতেছে চোদ্দ হাত প্লাস। সো আশা করছি যার ভালো লেগেছে screenshot then and phone number address দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অ্যান্ড অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। রাজটেক্স ব্র্যান্ডের আরো বেশ কয়েকটা শাড়ি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দেবেন কোনটা আপনাদের কেমন লাগলো। তো চলুন পরের শাড়িটা চলে যাই। তো চলে এসেছে আমাদের পরের শাড়িটা নিয়ে। সো এটাও হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রাজটেক্স ব্র্যান্ডের খুবই সুন্দর অ্যান্ড সফট একটা সিল্ক শাড়ি, যেটা দেখতে অসম্ভব সুন্দর। কয়েকটা কালারেই হচ্ছে শাড়িটা মেক করা আছে। যারা এই সুন্দর শাড়িটা নিতে চাচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এন্ড এটা কিন্তু আপনারা আগের প্রাইসের থেকে কম প্রাইসে পাচ্ছেন। আগে এটা ছিল ষোলোশো টাকা, বাট আজকের এই ভিডিও থেকে আপনারা এটা কালেক্ট করতে পারবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়। তো এটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দেবেন এন্ড কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন আজকে এই শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই সুন্দর শাড়িটা নিতে এখনই স্ক্রিনশট দিয়ে ফেলেন, এখনই ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এন্ড এই ভিডিওতে কিন্তু লাস্ট আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকেন। এন্ড শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দ হাত প্লাস ব্লাউজ পিস সহ। তো চলেন পরের শাড়িটা দেখে নেওয়া যাক। চলে এসেছে আমাদের পরের শাড়িটা পরে। সো এটাও হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রাজটেক্স ব্র্যান্ডের সফট একটা সিল্ক শাড়ি, যেটা কিন্তু অনেক সুন্দর ইউনিক একটা স্টাইলে হচ্ছে ওভারঅল বডিতে প্রিন্ট করে দেওয়া আছে। একটা কিন্তু ডিজিটাল প্রিন্ট অ্যান্ড কোয়ালিটিফুল এই শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিও থেকে সুপার ডিসকাউন্ট রেঞ্জে, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলোশো টাকা, বাট আজকের ভিডিও থেকে আপনারা কালেক্ট করতে পারবেন এটা চোদ্দশো পঞ্চাশ টাকায়।
তো এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা ব্লাউজ পিস সহ পাচ্ছেন চোদ্দ হাত প্লাস। এটা হচ্ছে আঁচলের পোর্শন এন্ড এই হচ্ছে শাড়ির ফুল বডির লুকটা এন্ড এই হচ্ছে এটা কুচির পার্টটা। তো অসম্ভব সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে আমাদের এই শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এছাড়াও কিন্তু যারা দেখে শুনে পারচেস করতে চান চলে আসতে পারেন আমাদের শপে। অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. তো চলুন এই ভিডিওতে এই সুন্দর Rajtex ব্র্যান্ডের আরো কয়েকটা শাড়ি দেখিয়ে দেবো। চলে এসেছে আমাদের পরের শাড়িটা পরে। সো এটাও হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল Rajtex ব্র্যান্ডের খুবই সফট একটা সিল্ক শাড়ি, যেটা দেখতে অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনে করা এন্ড অনেক সুন্দর কালারফুল। ওকে, তো শাড়িটা দেখতে আসলে অনেক অনেক সুন্দর। তো আপনাদের এই শাড়িটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ফেলবেন। শাড়িটা থাকতেছে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস এন্ড শাড়িটা দেখতে কিন্তু আসলেই অনেক সুন্দর। পেয়ে যাচ্ছেন রেগুলার প্রাইস ছিল ষোলোশো টাকা, বাট আজকের ভিডিওতে থাকতেছে সুপার ডিসকাউন্ট প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আউট অফ ঢাকায় যারা আছেন তারা পঁচিশ হাজার মধ্যে অর্ডারটা কনফার্ম করে দেবেন। তো এই ভিডিওতে কিন্তু আমি Rajtex ব্র্যান্ডের আরো বেশ কয়েকটা শাড়ি দেখাবো। তো এই চোদ্দ হাত প্লাস শাড়িটা যারা নিতে চাচ্ছেন চট জলদি অর্ডার কনফার্ম করবেন। এন্ড ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন কোনটা আপনাদের বেশি ভালো লাগলো। তো চলুন আমি পরের শাড়িতে চলে তো চলে এসেছি আমাদের পরের শাড়ি নিয়ে। তো এখন যে শাড়িটা পরেছি এটা কিন্তু অনেক সুন্দর অফ হোয়াইট অ্যান্ড ক্রিম কালারের মধ্যে অ্যাশ অ্যান্ড ফিরোজা কালার কম্বিনেশনের মধ্যে কয়েকটা কালার কম্বিনেশনে এই শাড়িটা করা। জাস্ট দেখেন কি সুন্দর এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল Rajtex ব্র্যান্ডের, ঠিক আছে। তো এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন লাইভ ভিডিওটা দেখে একটা স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইসটা রেগুলার ছিল আমাদের ষোলোশো টাকা, বাট আজকের ভিডিও থেকে আপনারা কালেক্ট করতে পারবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এন্ড এই সুন্দর শাড়িটা নিতে হলে এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিতে হবে। শাড়িটা অসম্ভব সফট অ্যান্ড অনেক সুন্দর অ্যান্ড ব্লাউজ পিস সহ শাড়িটা থাকতেছে চোদ্দ হাত প্লাস। অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আমার এই শাড়িটা কেমন লাগলো। শাড়িটা একদম ইউনিক একটা স্টাইলের ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে ওভারঅল বডিতে। প্রাইস তো বলেই দিয়েছি, আজকের এই ভিডিও থেকে কালেক্ট করতে পারবেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। অ্যান্ড অবশ্যই কিন্তু আউট অফ ঢাকায় যারা আছেন সে যেটাই নিবেন না কেন আপনারা অবশ্যই হচ্ছে পঁচিশ রোজার মধ্যে অর্ডারটা কনফার্ম করতে হবে, কজ পঁচিশ রোজার পরে আর অর্ডার কনফার্ম করলে আউট অফ ঢাকায় পাবেন না। তো চলেন তাহলে এই এই মানে এই Rajtex ব্র্যান্ডের আর সুন্দর শাড়িগুলো দেখিয়ে দিব এই ভিডিওতে। চলুন পরের শাড়িতে চলে যাওয়া। তো আমি চলে এসেছি আরেকটা সুন্দর কালার নিয়ে। এটা কিন্তু একদম লাইট শেডের মধ্যে অসম্ভব সুন্দর, লাইক দেখে অনেকটা মানে কেমন জানি মানে খুবই I soothing একটা কালার লাগতেছে, আমার কাছে ভালোই লাগতেছে, অনেকটা আইসক্রিম আইসক্রিম লাগতেছে। তো কেমন না ব্যাপারটা, যাই হোক শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। এই শাড়িটাও হচ্ছে আমাদের Rajtex ব্র্যান্ডের ইন্ডিয়ান সফট একটা সিল্ক শাড়ি, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দ হাত প্লাস। এন্ড এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল ষোলোশো টাকা, বাট আজকের এই ভিডিও থেকে আপনারা কালেক্ট করতে পারবেন সুপার ডিসকাউন্ট প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। এন্ড এই শাড়িটা কিন্তু থাকতেছে যেহেতু ব্লাউজ পিস ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস।
তো চট জলদি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এই ভিডিওটা দেখা মাত্রই। এন্ড এটা কিন্তু আমার আজকের ভিডিও লাস্ট ওয়ান। প্রাইসটা তো প্রাইসটা তো বলেই দিয়েছি, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কার কোন শাড়িটা ভালো লাগলো। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের sixty, outside Dhaka delivery charge হচ্ছে আমাদের ওয়ান ফিফটি। সারা বাংলাদেশে থাকতেছে হোম ডেলিভারি সার্ভিস, তাও হচ্ছে full cash on home delivery service. তো অবশ্যই ভিডিও শুরু থেকে যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেন অর্ডারটা কনফার্ম করতে হবে আউট অফ ঢাকায় যারা আছেন তাদের পঁচিশ রমজান মানে রমজানের মধ্যে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা রাখছি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।